আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কঠিন রোগে আক্রান্ত বা ক্যান্সারের মতো কঠিন রোগে জর্জরিত, অথবা আপনি অসুস্থতায় ক্লান্ত, কোনো কাজ কারবার ভালো লাগে না? তাহলে আপনি এই রোগ থেকে মুক্তি এবং শারীরিক ও মানসিক সুস্থতার জন্য পবিত্র কোরআনের আয়াতে Shifa বা আরোগ্যের আয়াতগুলো অত্যন্ত কার্যকরী এবং সূরা ফাতিহাকেও সূরা Shifa নামে নাম করা হয়েছে। এই আয়াতগুলো নিয়ম অনুযায়ী পাঠের মাধ্যমে আপনি সকল রোগ থেকে মুক্তি পেতে সব সময় সূরা ফাতিহা ও আয়াতে শিফাগুলো পাঠ করুন। আল্লাহ পাক এই আয়াতগুলোর মাধ্যমে মুমিনদের জন্য আরোগ্যের সুসংবাদ দিয়েছেন। কিভাবে পাঠ করবেন তা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আয়াতে Shifa হলো ছয়টি আয়াতকে একত্রে আয়াতে Shifa বলে। নাম্বার এক, সূরা তওবা আয়াত চোদ্দ, ওয়ায়াশফি সুদুরা কওমিম মুমিনিন। অর্থ, এবং তিনি মুমিনদের অন্তর সমূহকে শান্ত সুস্থ করবেন। নাম্বার দুই, সূরা ইউনুস আয়াত সাতান্ন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। অর্থ, এবং অন্তরের রোগের আরোগ্য। নাম্বার তিন, সূরা আল নাহল আয়াত উনসত্তর, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফি শিফাউল লিন-নাস। অর্থ, তাদের উদর থেকে বিবিধ বর্ণের পানীয় নির্গত হয় যা মানুষের জন্য রয়েছে আরোগ্য। নাম্বার চার, সূরা বনি ইসরাইল আয়াত বিরাশি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। নাম্বার পাঁচ, সূরা আশ-শুআরা আয়াত আশি, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। অর্থ, এবং যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আল্লাহ আমাকে আরোগ্য দান করেন। নাম্বার ছয়, সূরা ফুসসিলাত আয়াত চৌচল্লিশ, কুল হুয়াল্লাযীনা আমানু হুদাউ ওয়া শিফা। অর্থ, বলুন এটি ইমানদারদের জন্য হেদায়েত ও আরোগ্য। আমল করার নিয়ম হলো যে কোনো সময় ও যে কোনো অবস্থায় পবিত্রতা বজায় রেখে এই আয়াতগুলো সশব্দে ও মনে মনে তেলাওয়াত করা, অথবা আয়াতগুলো তেলাওয়াত করে পানি ফু বা দম দিয়ে পানি পান করাও অত্যন্ত উপকারী। এবং এই আয়াতগুলো তেলাওয়াত শেষে নিজের দুই হাতের তালুতে থুথু দিয়ে সারা শরীরে হাত বুলিয়ে দেয়া। তবে মনে রাখবেন, এই আয়াতগুলো তিলাওয়াতকালে পূর্ণ বিশ্বাসের সাথে আমল করা যে আল্লাহ তাআলা একমাত্র আরোগ্য দানকারী। আল্লাহ তাআলা আপনাকে এবং সকল অসুস্থ ব্যক্তিকে পূর্ণ Shifa দান করুন। আমিন।